আর কোন রুনি সাগরকে যেন রাতের অন্ধকারে নির্মমভাবে নিহত হতে না হয়, এমন সাংবাদিকতা যেন আমরা ফেরত পাই। বাংলাদেশে বিরানব্বই হাজার কোটি টাকা লুট করে নিয়েছেন, কানাডায় বাড়ি বানিয়েছেন, তখন মনে হয় নাই পালিয়ে যাবেন। এখন কেন জয়কে দিয়ে রাজনীতির কথা বলেন? শেখ হাসিনা বলেছিলেন ক্ষমতা থেকে চলে গেলে এক কোটি আওয়ামী লীগ নেতাকে হত্যা করবে বিএনপি জামাত। বুকে হাত দিয়া বলেন তো, একটা কর্মীর গায়ের উপর আমার হাত তুলেছি। তারেক রহমান বাংলাদেশে দুঃখী মানুষের কথা বলে, তারেক রহমান পিয়াজ সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলে, তারেক রহমান আলু চিনি সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলে। বাংলাদেশে বিরানব্বই হাজার কোটি টাকা লুট করে নিয়েছেন, কানাডায় বাড়ি বানিয়েছেন, তখন মনে হয় নাই পালিয়ে যাবেন। এখন কেন জয়কে দিয়ে রাজনীতির কথা বলেন? এই সকল কথা চলবে না। বাংলাদেশে এনে আপনাকে বিচারের আওতায় আনবে ইনশাআল্লাহ। বাংলাদেশে দুঃখিনী মা, খোকনের মা, মুক্তের মা তাকিয়ে আছে ডক্টর ইউনূসের দিকে, কখন শেখ হাসিনার বিচার হবে। বাংলাদেশের ইতিহাস সৃষ্টি করবে ডক্টর ইউনূস, কারণ আপনি তো একা নন, আপনার সাথে বাংলাদেশের ষোলো কোটি মানুষ আছে যারা গণতন্ত্র বিশ্বাস করে, যারা আর এই দেশের স্বৈরাচারী সরকার আসবে না এইটাই বিশ্বাস করে, তারাই আপনার সাথে আছে। প্রিয় ভাইরা, তাই শেষ বলতে চাই, আসুন বাংলাদেশে এমন একটি অবস্থা তৈরি করি, রাতে যেন দরজা খুলে ঘুমাতে পারি, আমার সাংবিধানিক অধিকার যেন আমি ফেরত পাই, সংবাদপত্রের স্বাধীনতা যেন ফেরত পাই, আর কোন রুনি সাগরকে যেন রাতের অন্ধকারে নির্মমভাবে নিহত হতে না হয়, এমন সাংবাদিকতা যেন আমরা ফেরত পাই। আপনাদেরকে আমরা অনুরোধ জানাবো, আসুন বাংলাদেশে এই তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূস সরকারকে আমরা সহযোগিতা করি। বাংলাদেশে এমন একটি নির্বাচন হোক যে নির্বাচন উনিশশো একানব্বই সালে শাহাবুদ্দিন সাহেব রশি টানিয়ে করিয়েছিলেন, এমন একটি নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী নেতা তারেক রহমান বাংলাদেশে ক্ষমতা আসুক, চোরের ভোটে নয়, চুরি করে নয়, এমন দৃষ্টান্ত স্থাপন করার জন্যই আজকে গণতন্ত্র ফোরামের ইব্রাহিমের কাছে আবেদন জানাবো। যারা আব্দুল সালাম সাহেব দলের শীর্ষ পর্যায়ে আছেন, আসুন, আমাদের নামে এখন নাকি কিছু বদনাম হয়, কেন শেখ হাসিনা বলেছিলেন, ক্ষমতা থেকে চলে গেলে এক কোটি আওয়ামী লীগ নেতাকে হত্যা করবে বিএনপি জামাত। বুকে হাত দিয়া বলেন তো, একটা কর্মীর গায়ের উপর আমার হাত তুলেছি? কোনোদিনও করি নাই, কারণ আমাদের নেতা তারেক রহমান। সেই কারণে আজকে বলতে চাই, অস্থিরতা সৃষ্টি না করে আসুন বাংলাদেশকে গড়ে তুলি, লুটের টাকা ফেরত দিই, বিদেশের টাকা ফেরত আনি, এই সহযোগিতা করে, রাজনীতি না করে।